আসসালামু আলাইকুম। আপনি কি ভেবেছেন গোল্ড ব্যবহার করা যাবে না? গোল্ডের লাখ লাখ টাকা দাম, অবশ্যই ব্যবহার করা যাবে। আর লাখ লাখ টাকার গোল্ডকে আমি 100 টাকা দিয়ে কিভাবে ব্যবহার করি। আর আমার মতো গৃহিণীরা যতই ঘরের জিনিসপত্র কিনুক না কেন এবং মার্কেটিং করুক না কেন, পাকের ঘরের এবং ঘরের জিনিস ছাড়া মার্কেটিং সম্পূর্ণ হয়ই না। তো কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এই যে সকালবেলা আমাদের থেকেও পুষির বাচ্চার বেশি খিদা লাগে, পুষিটাকে তো চোরে নিয়ে গেছে, তো তাকে একটু ভাত দিয়ে দিলাম। এখান দিয়ে আমি আলু কুচি করে নিচ্ছি, একটা ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আর ওর বাবার জন্য সাদা দুইটা রুটি ভেজে নিব, তার আমাদের জন্য পরোটা ভেজে নিব। আর আহাদ স্কুলে চলে যাবে, স্কুলের জন্য রেডি হইতেছে। তো ও একবারই সকালবেলা নাস্তা খেতে চায় না, তো জোর করে একটু নাস্তা খাওয়াই দিব। তো আমি সব সময় ওদের ঈদ বোনাসটা রেখে দেই, ঈদের পরে মার্কেটিং করি। তো কার কার এরকম হয় বা এরকম করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজ বিকালে আমি ওটাই আপনাদের সাথে শেয়ার করব, ওদের ঈদ বোনাস দিয়ে ওদের জন্য মার্কেটিং করে নিব। এখান দিয়ে আহাদের স্কুলের টিফিনের জন্য একটা রোল, একটা নাগেটস, এগুলো আমি আগের থেকে ফ্রিজে ফ্রোজেন করে রাখি, তো একটু ভেজে দিতেছি। আর ওখান দিয়ে ওকে একটু নাস্তা দিচ্ছি, ও খাবে না, জোর করে একটু খাওয়িয়ে দিতেছি। আর সকালবেলা আমাদেরই মন চায় না, বাচ্চাদের কি মন চাইবে। তো এই যে ওকে স্কুল থেকে মানে নিয়ে চলে আসছি। আসার পরে দেখতে পাচ্ছি পুষি একদমই, পুষির বাচ্চা উপরে উঠে গেছে, গ্রিলের উপরে উঠে গেছে, উঠে চিল্লাচিল্লি করতেছে, নামতে পারে না। তো এই কারণে আমরা একটু হাসাহাসি করলাম, নামিয়ে নিলাম। আর এখান দিয়ে আমি একটু ঘরটাকে সবসময় একটু টুকিটাকি গুছিয়ে থাকি, মুছে টুছি। মানে ডাইনিংয়ে যে কোনো দরজা জানালা নাই, তারপরেও আল্লাহ জানে কোথার থেকে এত বালু এসে জমা হয়, আল্লাহ ভালো জানে। তো এগুলো একটু দুই দিন একদিন পর পরে একদম ক্লিন করে নিতে হয়, না হলে বালু জমে যায়, ভালো দেখে না আর ভালো লাগেও না। এই কারণে আমি পরিষ্কার করে নিই। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ দুপুরকার রান্না মুগ ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করছি। আর এখানে আছে আপনার উস্তা ভাজি আর মাছ, বড় রুই মাছ পেঁয়াজ কাটা দিয়ে রান্না করছি। তো ওগুলা নামায়ও না, কারণ কেউ খাবে না, এই কারণে রেখে আছে। তাই আমি সব কাজটা সেরে অফ ক্যামেরায় গা গোসল দিয়ে নামাজ পড়ে তো খাওয়ার জন্য চলে আসলাম। তো খানাতে যা যা ছিল আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মুগ ডাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে দিয়ে থাকবো, যে যে দেখার ইচ্ছুক একদম বিয়েবাড়ির স্বাদে রান্না করছি, অবশ্যই দেখে নেবেন। তো এই যে এখানে আমরা মুগ ডাল দিয়ে এখন গরু মাংস দিয়ে রান্না করছি, আর করলা ভাজি আর রুই মাছ দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে বোনা করছি, আর আছে সালাদ, একটু ফল, সব মিলিয়ে খাওয়া দাওয়া করে এখন বিকালে আহাদকে নিয়ে আমি মার্কেটে চলে গেলাম। তো ওদের ঈদ বোনাস দিয়ে ওদের জন্য কি কি নিয়ে আসলাম। তো যতই নিয়ে আসি না কেন আমাদের ঘরের গৃহিণীদের মার্কেটিং করতে গেলে ঘরের ও পাকের ঘরের জিনিস কিছু কেনাকাটা না করলে নাই হয়, মানে মার্কেটিং ওই শুদ্ধ হয় না। তা আমাদের মা ছেলে মেয়ে চারজনের লেগে চার জোড়া জুতা আনলাম। তো ওর বাবা আবার সব সময় বাটা বা এফেক্সের জুতা পরে, আর ও মানে ইচ্ছান পরে ওই দোকানে যায়, এই কারণে ওর বেশি একটা লাগে না, আমাদের লাগে। আর এই যে আমি সুন্দর একটা ট্রে আর দুইটা গ্লাস নিয়ে আসলাম আমার পাকের ঘরের জন্য বা ঘরের জন্য। এই কারণে বললাম আমরা গৃহিণীরা যেখানেই যাই না কেন এই জিনিসগুলা না কিনলে আমাদের মার্কেটিং শুদ্ধই হয় না। নিজের জন্য না কিনলে হয়, কিন্তু ঘরের জন্য না কিনলে হয় না। আহাদের জন্য এই শার্টটা নিয়েছি, আর ওর বড় ভাই বাবা সবার জন্য কয়েকটা গেঞ্জি নিয়ে নিচ্ছি, আর আমাদের জন্য আপাতত জুতাগুলাই নিয়ে আসছি। আর আমি এগুলা বার করতেছি, আহাদ পুষির বাচ্চাকে নিয়ে কি করতেছে। তো আপনাদের যদি এই পর্যন্ত আমার সাথে থাকেন, একটু হলেও ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন ও আমার সাথে থাকবেন, উৎসাহ দিবেন। তা আমার পাকের ঘরের জিনিসগুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস আমি 100-150 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তো গোল্ডের বাবা গোল্ডের থেকেও ভালো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার সবগুলা মার্কেটিং কেমন হলো। তো এখান দিয়ে মেয়ে আবার নাগেজ ফ্রোজেন করা ছিল, রোল ফ্রোজেন করা ছিল, আর একটু আলু চপ সব কিছু ভেজে নিল নাস্তার জন্য। তা আমরা চলে আসলাম আইসক্রিম টিসক্রিম সাথে নিয়ে। তো সব মিলিয়ে আজকে বিকালকার নাস্তাটা করে নেব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।